নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন? নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? I hope আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে 3rd জানুয়ারি, আজ বুধবার, আর এখন বাজে 3:30, বিকেল 3:30। তো আমি এখন থেকে আমি আমার বন্ধুদের সামনে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আমি এখন বাইরে রয়েছি, আর বাইরে আমি কোথায় দাঁড়িয়ে আছি সেটা, এই জায়গাটা আপনাদের অজানা কিছুই না, কারণ আমি বারে বারে দেখিয়েছি, অনেকবার দেখিয়েছি। আর এই গাছটা আমি আপনাদের না দেখালে না আমার মন যেন খারাপ হয়ে যায়, কারণ এই গাছটা আমি যতবার দেখি ততবার আমার মন ভালো হয়ে যায়। তাই আমি আপনাদেরও মন ভালো করার জন্য আমি আমার এই জবা গাছটা আমি বারবার দেখাই। আর আজকে জবা গাছে অনেক ফুল ফুটেছে, অনেক। আর এই গাছ থেকে আমি কোনোদিনও ফুল তুলে পুজো করি না, কারণটা কি? কারণ আমার ভালো লাগে এই গাছে ফুলটা থাকলে না আমার খুব দেখতে খুব ভালো লাগে। সেই জন্য আজকে অনেক ফুল ফুটেছে, 1 2 3 4 5 6 7টা ফুল ফুটেছে, খুব ভালো লাগে, তাই না? ওই দেখুন লাউটা, দেখেছেন? বেশ বড় গেছে। এর থেকে বড় করলে, এর আগের লাউটা এত বড় হয়ে গেছে যে বিচাগুলো না সব একদম শক্ত শক্ত হয়ে গিয়েছিল। এই লাউটাকে কালকেই কাটতে হবে, কালকেই কেটে ফেলতে হবে। কি সুন্দর এখন নরম আছে। আর লাউ ডাঁটা দেখেছেন? আমি এই ট্যাঙ্কির উপরে তুলে দিই, জল ট্যাঙ্কির উপরে থাক, নিচে ঝুলছিল, তুলে দিলাম। এই রাস্তা দিয়ে পার হতে মানে আসতে খুবই ভয় লাগে, খুবই ভয় লাগে। অনেক দিন হয়ে গেছে বাগান পরিষ্কার করা হয়নি। আমাদের যে বাগান পরিষ্কার করে দেয় সে লোকটা না অসুস্থ, তাই আসে উনি, অনেক দিন হয়ে গেছে আসে উনি। সেই যে সেই দুর্গাপুজোর সময় পরিষ্কার করানো হয়েছিল, দুর্গাপুজো না কালী পুজো, হ্যাঁ কালী পুজোর সময় পরিষ্কার করানো হয়েছিল। তারপরে আর এদিকে আর আসেও না, তার শরীর খুবই খারাপ। আজকে কচি স্কুলে গেছে, কালকে ওকে যেতে দেওয়া হয়নি। কয়েকদিন ওকে স্কুলে যেতে বারণ, মানে সাইকেল চড়তে বারণ করেছিল ডাক্তারবাবু, সাইকেল চালানো যাবে না এখন, যেহেতু হাতে ব্যথাটা আছে। কিন্তু আজকে ওকে যেতেই হবে। ওকে আজকে স্কুলে ইয়ে দেবে না, বুক লিস্ট দেবে, তারপরে ইয়ে দেবে, বর্ষপঞ্জিকা দেবে। সেই জন্য বলছে না মা আমি আজকের দিনটা অন্তত যাই, কাল থেকে নাহলে কাল থেকে কয়েকদিন আর যাব না। সেই জন্য আমি আর কিছু বললাম না, চলে গেল। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, চলুন আমি এখন ঘরের মধ্যে যাই। আর হ্যাঁ, আমি আপনাদের দেখাই, এই যে নতুন গাঁদা গাছে গাঁদা ফুল ফুটেছে। আমি একটু ভালো করে বসে আপনাদের দেখাই। দেখুন এই জায়গাটা কি সুন্দর লাগছে না? আরও আগে গাছ লাগালে এতদিনে একদম পুরো গাছ ঝাংড়া হয়ে ফুল ফুটে যেত।
অনেক লেট হয়ে গেছে। আর আমাদের তো এবছর তো সবজি লাগানো হয়নি, লাগাবেও না। ডালিয়া গাছ কয়েকটা ডালিয়া লাগিয়েছে, সেই ডালিয়ায় যে কবে যে ফুল আসবে ভগবান জানে। যাই হোক বন্ধুরা, চলুন আমি এখন ঘরের মধ্যেই যাই। এইদিকে এই যে এইদিকে এই চন্দ্রমল্লিকাগুলো, এদিকে কয়েকটা ফুল ফুটেছে, এটা অরেঞ্জ কালারের হচ্ছে, আর এইটা পিঙ্ক কালারের, এটা অনেকগুলো ফুল ফুটে গেছে। এগুলো অনেক বড় বড় হয়, কিন্তু ছোটো ছোটো কেন হয়েছে জানি না, বলতে পারবো না। আর ওই যে ডালিয়া দেখেছেন তো, ডালিয়া কবে যে ফুল দেবে, অনেকগুলো ডালিয়া চারা লাগানো হয়েছে। ডালিয়া গাছগুলো খুব একটা ভালো হয়নি। দেখুন এদিকের গাঁদা গাছটা, এই গাছটাতে ফুল ফুটেছে, আর এগুলো সব কুড়ি হয়ে আছে।
কচি এইমাত্র স্কুল থেকে এলো, আর ও কিন্তু স্কুলে কিন্তু এই যে হাতের এই ব্যাগটা নিয়ে কিন্তু যায়নি, কারণ নাহলে সাইকেল চালাতে পারবে না সেই জন্য। কিন্তু স্কুল থেকে এসে আমাকে বললো মা একটু লাগিয়ে দাও, অসুবিধা হচ্ছে, সেই জন্য লাগিয়ে দিয়েছি। আর ব্যথাটা কমেছে, আগের থেকে অনেকটাই কমেছে, কিন্তু ব্যথা আছে, এখনও ভালোই ব্যথা আছে। আবার এক্ষুনি আবার টিউশনের জন্য বেরিয়ে যায়, প্রচুর পরিশ্রম করছে, নাইনে উঠেছে না, প্রচুর পরিশ্রম করছে, বুঝেছেন। আমি বারান্দাতে কাজ করছিলাম, তাই সব জায়গায় লাইটটাই যে বন্ধ করে রেখেছিলাম, লাইটটা জ্বাল, অন্ধকার হয়ে গেছে। আজকে সকাল থেকে কতবার কারেন্ট চলে গেল। কারেন্ট না থাকলে সব কিছু অন্ধকার লাগে, আর যেন মনে হয় যে ভবিষ্যৎ বোধহয় অন্ধকার হয়ে গেল।
বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি রাতের রান্না নিয়ে, আর আমি রাতে কি রান্না করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আমি কি রান্নাটা করছি আর এখানে কি কি জিনিস রয়েছে আগে আমি আপনাদের জানিয়ে দিই। তো এইখানে রয়েছে সবজির মধ্যে রয়েছে আলু, ফুলকপি আর মটরশুঁটি, আর কিছুই নেই। আর এইখানে রয়েছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর এই কৌটোর মধ্যে রয়েছে জিরে আর মৌরি পেস্ট, আর এটার মধ্যে রয়েছে আদা পেস্ট। এটা কিন্তু পুরো নিরামিষ রান্না, ঠিক আছে। আলু, ফুলকপি, মটরশুঁটির এইরকমভাবে নিরামিষ রান্নাটা খুবই সুস্বাদু, কিন্তু এখনও কোনো কোনো জিনিস এখানে নেই। তো যা যা জিনিস নিয়ে আমি রান্নাটা করতে করতে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তো এখন আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমি এই বাটির মধ্যে, এই সবজিটার মধ্যে আমি কি কি মশলাটাকে দিই, ঠিক আছে। এই বাটির মধ্যেই কিন্তু রান্নাটা পুরোটা হবে, ঠিক আছে বন্ধুরা। আমি সবজির মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি, আর এই ধনে পাতার কাঁচা লঙ্কাটা এখন দেবো না, এখন এটা থাকবে। আর দিয়ে দিচ্ছি আদা পেস্ট, পরিমাণ মতো আদা পেস্ট দিলাম। দিচ্ছি জিরে আর মৌরির পেস্ট। নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি জল। এটা আমি ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর এই মতো আমি গ্যাসে বসিয়ে দেবো। আরও কিছু দিতে হবে, সেগুলো আমি পরে যখন দেবো আমি বলবো আপনাদের, ঠিক আছে? তো এই মতো আমি এখন গ্যাসে বসিয়ে দিই। এগুলো সমস্তটা সেদ্ধ হোক, তারপরে আমি দেখাচ্ছি আপনাদের আর কি দিতে হবে এতে, ঠিক আছে? একটু আঁচটা আমি মিডিয়ামে করে রেখে দিলাম। বন্ধুরা আমি ঢাকনাটা খুলে দেখি, এতক্ষণ ধরে এটা সেদ্ধ হচ্ছিল আর আমি তার মধ্যে কি করেছি, রুটি ভেজে নিয়েছি। রুটি ভাজবো বলে এটাকে এই দিকে আমি বসিয়েছিলাম, কারণ বড় গ্যাসের বড় ওভেনটাতে রুটি না হলে ভালো ভাজা যায় না, সেই জন্য এটা ছোটোটা, তাই এইটা আমি এদিকে বসিয়ে রেখেছিলাম আর এইটাতে আমি রুটি করে নিয়েছি। রুটি হয়ে গেছে, তাই ওখান থেকে এদিকে আমি তরকারি বাটিটা ট্রান্সফার করে নিয়েছি, ঠিক আছে? আর এত গরম লাগছে না, আমি গরমে যে নাইটা পরেছিলাম, হাউস কোটটা পরেছিলাম, সেটা খুলে দিতে হলো, এত গরম লাগছে। সকাল থেকে কিন্তু এত বাতাস দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল, তারপরে আবার যেন এখন যেন মনে হচ্ছে কি গরম লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমি এটা এতক্ষণ ধরে ঢাকাই ছিল, আমি রুটি ভাজছিলাম, আর এই ঢাকাটা খুললাম, জলটা অনেকটা পরিমাণে দিয়েছিলাম, তাই জলের আমাকে আর জল দিতে হয়নি। কিন্তু এগুলো সেদ্ধ হয়েছে নাকি আমি দেখছি, হ্যাঁ এগুলো সেদ্ধ হয়ে গেছে। আলু আর ফুলকপি তো সেদ্ধ হয়ে গেছেই, মটরশুঁটিও সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আমি এবারে কি করব, এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু ভালো করে এটা মিক্সড করে নিই।
কত আমলকি দিয়ে আসছে।
আমি একটু চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি ঘি।
একটা 5 10।
এটা আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা আমি দেখিয়ে দিই তরকারিটা কীরকম হয়েছে দেখতে, আমি একটু দেখিয়ে দিই। দেখুন বাটির মধ্যে রান্নাটা করেছি, বাটিটা দেখতে খারাপ লাগছে ঠিকই, কিন্তু তরকারিটা কীরকম লাগছে সেটা বলুন। দারুণ হয়েছে না দেখতে? দারুণ হয়েছে। সমস্ত মশলাপাতি সবজি নিয়ে এইভাবে বাটিয়ে করে পুরো নিরামিষ রান্না, খুব সুস্বাদু হয়, দারুণ হয়েছে দেখতে, খেতে তো অবশ্যই ভালো হয়েছে। কারণটা আমি বলছি, দেখুন এখানে একজনকে দেখুন হাতে দেখেছেন তো তরকারির চামচ, আমি তরকারিটা যে বানিয়েছিলাম এই চামচটা দিয়ে, তো এই চামচটা নিয়ে এখান থেকে তরকারি তুলে টেস্ট হয়ে গেছে, দেখেছেন তো? পট করে চামচটা সরিয়ে দিল।
খেয়ে বলছে মা কী দিয়ে করেছো, ভালো হয়েছে। আর এইখানে আমাদের সন্ধ্যের যে টিফিনের ব্যবস্থা, এটা হচ্ছে সেই ক্রিসমাস কেক, এখনও রেখে দিয়েছিলাম কয়েক পিস, রয়েছে ব্রিটানিয়া বিস্কিট আর এই যে কফি, ঠিক আছে? এই কফি আর এই কেক আর বিস্কিট, এটা হচ্ছে আমাদের সন্ধ্যের টিফিন। আর এইখানে রুটি হয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে রাতের রান্না, সন্ধ্যের টিফিন। তো এখন এই টিফিনটা খাওয়া হবে, ঠিক আছে বন্ধুরা? এই দেখুন, দেখেছেন অবস্থা দেখুন। নে নে তোল তোল, হয়েছে? নে ঢাকা দে, ভালো করে ঢাকা দে।
চামচ।
খেয়ে আমাকে বলেছে কেমন হয়েছে, এবার আপনাদের বলছে।
হুম। হেব্বি। কি দিছ?
সমস্ত মশলা, কাঁচা মশলা, কোনো মশলা নাড়া হয়নি, ভালো হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক। কেমন? হাজব্যান্ড টিভি দেখছে, খবর শুনছে, এগুলো নিয়ে গিয়ে গেলে খাওয়া হবে, ঘরের মধ্যে খাওয়া হবে। আর টিভি চলছে তো, তাই এখানেই আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে বন্ধুরা? তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা টাটা।